আমি এখন চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এখানে যে ত্রাণ প্যাকেটিং করতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। টিএসসির মধ্যে অসংখ্য অসংখ্য ত্রাণ আসছে, যে যা পারছে। এখানে আছে অসংখ্য পানি, এখানে হলো অসংখ্য পানি। এগুলা প্যাকেটিং এর কাজ চলতেছে, প্যাকেজিং হচ্ছে। এখানে মনে হয় কিছু না ভিতরে। এদিকে পানি সরবরাহ করা হয়েছে। সবাই আসলে কাজ করতে করতে ক্লান্ত। অনেক অনেক ছাত্ররা করতেছে দেশের জন্য। শেষ করতেই পারতেছি না, এত এত অবাক হয়ে গেলাম,
আসো এখানে, এখানে থাকবা।
খুবই অবাক হয়ে গেলাম। এত এত ত্রাণ মানুষ দিয়েছে, দেখে পুরোই অবাক হয়ে গেলাম। আসলেই খুবই ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে।
ভাই ধীরে ধীরে করেন না, গরম লাগতেছে।